মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইজ্জত আর সম্মান এমনভাবে দিয়েছেন, 40টা বছর পর্যন্ত রাসূল মক্কা নগরীতে কাটাইছেন, নবুয়ত পাই নাই। বর্বর মানুষগুলির মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলাফেরা করেছেন। যেই যুগটাকে, যেই কালটাকে আমরা আইয়ামে জাহিলিয়ত বলি, যেই কালে কোনো মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে বংশের কলঙ্ক মনে করে, এত বড় অসভ্য ছিল তারা যে মেয়ে সন্তানকে জিন্দা কবর দেয়, বাইতুল্লাহ শরীফ উলঙ্গ হইয়া তোয়াফ করে, বাইতুল্লাহর চতুর্দিকে 360টা মূর্তি লাগিয়েছেন, বাইতুল্লাহর ভিতরটাকে মূর্তি দিয়ে সাজাইছেন। এমন বর্বর যুগের মধ্যে রাসূল জন্মগ্রহণ করেছেন। 40টা বৎসর পরে রাসূল নবুয়ত পেয়েছে, 40 বৎসর তাদের মধ্যে বসবাস করেছেন। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, 40 বৎসরের নবুয়তি জিন্দিগি যখন রাসূলের ছিল না, সেই 40 বৎসরের জিন্দিগিতে রাসূলের চরিত্রে সামান্যতম কোনো কালো দাগ? এই সবাই কয় না, কালো দাগ পাওয়া গেছিল? নাই।